Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আজকের ব্লগটা হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগ আর আজকে হচ্ছে 12 তারিখ। আজ আমাদের এখানে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান, বাবা মা আসছে, আমি এক্সাইটেড। জামাই ষষ্ঠী হোক বা যেই হোক, বাড়ির যে কেউ এলে আমি ঠিক এতটাই এক্সাইটেড থাকি, সে দিদি হোক, জামাইবাবু হোক, মামুনিরা হোক, মা বাবা হোক, আমার বোনও এসেছিলো, যে কেউ আসলে আমি এতটাই এক্সাইটেড থাকি, আমার ভীষণ ভালো লাগে কেউ আসলে, একটু মনে হয় যে অন্যের হাতে রান্না খেতে পাবো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। আমরা যেহেতু যেতে পারছি না, ওর যেহেতু ছুটি নেই, বাবা মা আসছে এখানটায় জামাই ষষ্ঠী সেলিব্রেশন করতে। তো চলো আজকের ব্লগটাকে স্টার্ট করি অ্যান্ড I hope video দেখতে খুব ভালো লাগবে। এখন ভিডিওটা স্টার্ট করি। অনেক কটা কাজ আমি এগিয়ে রেখেছি, দেখাচ্ছি, দাঁড়াও। ফ্রিজ পুরো লোডেড, ঠিক আছে, দেখাই তাও। এখানে এই যে চাটনি হবে রাত্রিবেলা, সেই চাটনির জন্য টমেটো কেটে রেখেছি। আচ্ছা দাঁড়াও, এই যে এটাতে 5 রকমের ভাজার যা যা হয়, মাল মশলা ইত্যাদি সমস্ত কিছু এখানে কাটা আছে, রেখে দিই সাইড করে। আর এটা কোথায় গেল, ওয়েট, টমেটোর কি দাম বেড়েছে বলো। আর এখানে হচ্ছে ঝিঙে আলু পোস্ত হবে, এই যে এগুলো সব এখানে কেটে কুটে রেখে দিয়েছি। কেরালা থেকে আসছে ইলিশ মাছ আর মাটন, ওই দুটো মা প্রিপারেশন করে নিয়ে আসছে। আমি এখানে ওইসব প্রিপারেশন করতে পারবো না, আমি এখানে চাপও হয়ে যাবে খুব একা হাতে সব করতে। আর এত গরম পড়েছে না, মানে ধারণার বাইরে। তাই মাকে বললাম তুমি ওগুলো করে নিয়ে আসো, বাকি এগুলো এখানে হবে। আমি স্নান করে সবজিগুলো কেটে উঠলাম, পুরো তত্তর তত্তর করে ঘামছি। বাবা মা আর 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে, তারপর জাস্ট মস্তি। মা যেহেতু শাড়ি পরে না, তাই মায়ের জন্য হচ্ছে এই সালোয়ার পিসটা নিয়েছি। মা তার মেজারমেন্ট করে কাটিয়ে নেবে। ওড়নাটা এর খুবই সুন্দর, এই যে এরকম প্রিন্টেড ওড়নাটা, আর এই হচ্ছে সালোয়ার পিসটা। এখানটায় পুরো ওই চিকনকারির কাজ করা আছে। এইটা হচ্ছে মায়ের, এইটা হচ্ছে আমার বাপির টি শার্ট। এই যে এটাও কালকেই নিয়ে এসেছি আমরা, তাড়াহুড়ো করে ব্র্যান্ড ফ্যাক্টরি থেকে এটা নিয়ে এসেছি টাটেলের। এটা হচ্ছে বাপির টি শার্ট আর এটা হচ্ছে মায়ের। এছাড়াও আরও অনেক গিফট আছে, সেগুলো যখন মা বাবা আনবক্সিং করবে তখন শেয়ার করব। আপাতত এই দুটো শেয়ার করে দিলাম। কে খুলবো না, খুলছি খুলছি। জামাই ষষ্ঠী খাবে বলে একজন দুপুরবেলা পৌঁছে গেছে, তার জামাই ষষ্ঠী আজকে রাত্রিবেলা, কিন্তু অফিস করার ইচ্ছে নেই।
না, ঘেমে গেছি রে, রাস্তাঘাটে গরম, বাপরে বাপ।
জামাই ষষ্ঠী। একটা ফোন করো তো বাড়িতে কতদূর এলো।
খাবারগুলো বের করে না, খারাপ হয়ে যাবে নাহলে।
কি না আসার কথা সন্ধ্যাবেলা, সে এখন চলে এসছে।
অ্যাকচুয়ালি আমার মানে বাবা মা ওকে জামাই ষষ্ঠীটা রাত্রিবেলায় দিচ্ছে, কারণ ওর তো অফিস ছিল। ছেলে জামাই ষষ্ঠীর জন্য স্পেশাল অফিসে বুজুং বাজুং নিশ্চয়ই কিছু বুঝিয়েছে, দিয়ে পৌঁছে গেছে। কি বুঝিয়েছে অফিসে?
ঠিক আছে, জামাই ষষ্ঠীর জন্য সবারই কনসিডারেশন ছিল।
এইসব বুঝিয়ে চলে এলে?
হ্যাঁ।
Too good. হ্যাঁ,
আর গরম লাগছে, ভীষণ গরম বাইরে।
অ্যান্ড ফাইনালি বাপিমা চলে এসছে, ও গেছে নিচে আনতে, ও হঠাৎ করে এখন চলে এসছে। তো চলো বাপিমা আসছে, খাওয়া দাওয়া করুক, ফ্রেশ হোক, প্রচণ্ড গরমে আসছে, পরে কথা হবে।
একদম লিফটের গোড়ায় দাঁড়িয়ে আছি, কখন বাবা মাকে দেখতে পাবো। ছোটোবেলা থেকেই তো বাড়িতে থাকা অভ্যেস, হ্যাঁ পড়াশুনোর ক্ষেত্রে কিছু বছর মেদিনীপুরে থাকলেও বাড়ির প্রতি আর এই দুটো মানুষের প্রতি টানটা আমার আজও এক রয়ে গেছে। এসে গেছে বাবা মা, একটু শরবত দিই, একটু রেস্ট করুক, তারপর আমরা একসাথে সবাই মিলে লাঞ্চ করব।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো এখন লিফটের ভেতরে আছে, একটা পার্সেল এসছে, দাদাটা ফোন করলো, আনতে যাবো গ্রাউন্ড ফ্লোর, ওটা আনবো, দেখি কেমন কি এসছে। একটা প্যান্ট অর্ডার দেওয়া ছিল, তো ওটাই এখন আনতে যাচ্ছি। পার্সেলটা নিয়ে নিয়েছি, ট্রান্সপারেন্ট প্যাকেটে এখন পার্সেল দিয়েছে। চলো ওপরে গিয়ে দেখাই আমি আমার জন্য কি অর্ডার করেছিলাম। জাস্ট একটা প্যান্ট অর্ডার করেছিলাম, তো দেখি কেমন কি এসছে, নাহলে তো আবার রিটার্ন করতে হবে। চলো যাই। আমি নিয়েছিলাম এই স্ট্রেট প্যান্টটা, এই যে স্ট্রেট প্যান্ট। এখন গরমের দিনে তো লেগিংস পরা খুবই দুষ্কর, তাই এই স্ট্রেট প্যান্টটা একদম ঢিলা ঢালা নিয়েছিলাম। প্যান্টটা এসছেও খুব সুন্দর, ভীষণ সুন্দর এসছে, বাট এর কালার উঠে যাবে নাকি একবার টেস্টিং করে নিই, যদি না ওঠে তাহলে রেখে দেবো। আর সকালে বলেছিলাম না জামাই ষষ্ঠীর আরও গিফট আছে, এগুলো হচ্ছে গিফট। একটা, দুটো, তিনটে, তিনটে হচ্ছে গিফট, আর একটা হচ্ছে আমাদের মামনি আর বাবার জন্য। এখানে একটা ফটো বাঁধানো আছে, এগুলো ওদের জন্য। আর জামাই ষষ্ঠীর থালা বাটি গ্লাস সব এখানে বার করা হয়ে গেছে। এটাকে টেস্ট করি রং উঠছে কিনা। হঠাৎ করে কেন জানি না আমার গলা ব্যথা স্টার্ট হয়ে গেছে। গলা ব্যথা রোগটা আমার আছে, ঠান্ডা লাগলেই আমার গলা আর এপাশের কানটা যন্ত্রণা করে। ওটা সকাল থেকে স্টার্ট হয়ে গেছে, দুপুরের পর থেকে ওটা আরও বেশি করে হচ্ছে, আর মনে হচ্ছে চোখ মুখগুলো পুরো ফুলে যাচ্ছে। নির্ঘাত ঠান্ডা লাগবে। সবাই ঘুমোচ্ছে, আমি বাস বসে আছি উঠে।
মোটামুটি সবাই ঘুমোচ্ছিল আর আমার এত গলায় যন্ত্রণা হচ্ছিল, গলা ব্যথা একরকম আর যন্ত্রণা একরকম, তাই আমি আর একটুও শুতে পারিনি। খাটে বসে বসে বাইরে কি হচ্ছে প্রাকৃতিক দৃশ্য এনজয় করছিলাম। প্রচণ্ড গলা যন্ত্রণা করছিল, পুরো গলাটা মনে হচ্ছে ভেতর থেকে কেউ কাটছে। যাই হোক, ওই সবকে বাদ রেখে ঢুকে পড়েছি আমি রান্নাঘরে। সকালে চারজন খাবার খেয়েছিলাম, এক রাশি এখানে বাসন হয়ে গেছে। ওই বাসনগুলোকে এখন যে যার জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখি। দেখতেই পেলে ও গিফটটা আমার মায়ের হাতে তুলে দিল। ও এত লাজুক না আর এত চুপচাপ থাকে, এই সমস্ত ব্যাপারেও খুবই আনকমফোর্টেবল ফিল করে। তাই প্রথম থেকেই আমাকে বলছিল যেন আমি দিয়ে দিই। আমি জোর করে বললাম, যেহেতু জামাই ষষ্ঠী সেহেতু তুমিই দাও। মায়ের কুর্তিটা ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে। একদম কটন কাপড়ের মেটেরিয়াল তো মা খুব পছন্দ করে। আর এখানে দেখো মা একবার আয়নার সামনে নিজে জামাটা ধরে নিয়ে এলো যে মাকে ঠিক কতটা ভালো লাগছে। দুর্দান্ত হয়েছে জামাটা, জানো, এত সুন্দর হয়েছে। আর ওড়নাটাও ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে ওই যে দেখালাম তখন প্যাকেটের মধ্যে মোড়া গিফটগুলো, সেগুলো হচ্ছে চারটে ফটো ফ্রেম, তিনটে আমার বাবা মায়ের জন্য আর একটা বাঁধিয়েছি মামনির জন্য। বাপির ওই ব্লু গেঞ্জিটা কেমন হয়েছে বলো তো, কি সুন্দর মানিয়েছে বাপিকে। এই যে দেখো, এই যে আমাদের চারজনের একটা ফটো। মাসি কবে থেকে বলছিল একটা ফটো বাঁধিয়ে দিস তো, তাই চারজনের একটা ফটো সুন্দর করে বাঁধিয়ে দিয়েছি। টোটাল চারটে ফটো ছিল, কিন্তু জানো তোমাদেরকে মাত্র তিনটে দেখালাম, আর একটা দেখানোর আর স্কোপ হয়নি। এত গরম লাগছিল না, সে আর কি বলবো। এটা হচ্ছে ওই মামনিদের সাথে, মামনি, বাবা, আমি আর ও। এটা আমি শ্বশুরবাড়ি নিয়ে চলে যাব, ওখানে মামনিদের রুমে এই ফটোটা টাঙিয়ে দেব। ভীষণ সুন্দর হয়েছে এই ফটোটাও। আর একটা ফটো হচ্ছে আমার আর ওর ফটো। মা বলছে আমার দুজনকে এই ফটোটায় রাখলি কেন, তোদের নিজেদেরকে শুধু রাখলি না। এই যে দেখো, এই ফটোটাতেও বাবা মা সাইডে আছে। এটা না একটা ভারী ইমোশনাল একটা ফটো। এই ফটোটা আমি বাঁধিয়ে নিয়েছি, ভীষণ পছন্দ হয়েছিল। চলো এবার রান্নাবান্নার দিকে ঢোকা যাক। সকালে তো বাবা মা যে এসছে না, ওরা মাটন আর ইলিশটা করেই এনেছে, সেটা তো তোমাদেরকে আমি আগেই বললাম। আর এখন এখানে ভাজাভুজিগুলো হচ্ছে। আর আজকের কুককে জানো আমার বাপি, আর হেল্পার আমি।
সবাই একসাথে মিলেমিশে রান্না করছে, আর এদিকে আমি বাসন কোসনগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে গ্লাস থালা বাটিটা দেখছো, এটা আমার বিয়েতে আমার বাড়ি থেকে দিয়েছিল, ওইগুলোই মামুনি এখানে পাঠিয়ে দিয়েছে। নিজের জিনিসটা নিজের কাছেই থাক। কয়েকটা কাঁসার থালা বাটি আমি আগের থেকেই আনিয়ে রেখেছিলাম, জানি সামনে অনেক ইভেন্ট আছে, তখন এইসব জিনিসগুলো প্রচণ্ড লাগে। আর কয়েকটা কাঁচের বাটি নিয়েছি। চলো টেবিলটাকে এবার সাজিয়ে ফেলি। সুন্দর করে টেবিলটাকে আমি নিজের হাতে সাজিয়ে নিয়েছি খাওয়ানোর বসার জন্য। আজকে জামাই ষষ্ঠী বলে কথা, তাই না? সমস্ত কিছু এখানে অর্গানাইজড করাও হয়ে গেছে সুন্দরভাবে। ও বসলেই এবার রিচুয়ালগুলো স্টার্ট হবে। তোমরা জানিও কমেন্ট করে কার বাড়িতে কেমনভাবে জামাই ষষ্ঠী সেলিব্রেট হয়েছে। আর এই যে জামাটা দেখছো আর প্যান্টটা দেখছো, এটাও জামাই ষষ্ঠীর গিফট, নতুন জামা প্যান্ট। অ্যাজ ইউজুয়াল আমি হলাম গিয়ে ক্যামেরাম্যান। জানো আজকাল যেখানেই যাই লোকে আমায় ক্যামেরা হাতে দাঁড় করিয়ে দেয়, সবাই বোধহয় জেনে গেছে যে আমি ব্লগ বানাই আজকাল। চলো আমি ক্যামেরাম্যান রিচুয়ালসের জন্য রেডি হয়ে নিই।
মামা
এবং আমাকে সাংসদ তুলবি।
বাজেনি, ছাড়ো থাক।
ডান হাতে দিবে।
ওটা ছেড়ে দাও বাপি।
তিনবার দিতে হবে।
এই যে প্রদীপ নিভে গেছে।
হ্যাঁ, প্রদীপটা নিভে যাচ্ছে,
আর নিভে কেন?
হাওয়া দিচ্ছে, হাওয়াটা দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও,
সবাই এবার ভাপিয়ে পাগলা হয়ে যাবে। বাপিকে পেছনে মনে হচ্ছে সিপাই দাঁড়িয়ে আছে, কিডন্যাপ হয়ে যাবে সে। কোমরে হাতটা দিয়ে পুরো সিপাহী বিদ্রোহ লাগছে।
কোমরে হাত দাও না।
তিনবার তিনবার থালাটা।
বাহ,
দাও দাও, তুমি দাও। দাও, প্রদীপটা চট করতে নিভে যাবে।
আমি কি করবো?
দাও, একটা মিষ্টি খাবে।
এটা আমার কোনো ফাংশন নেই।
খাও খাও। গিফট,
গিফট তো এটাও।
হ্যাঁ সবই গিফট।
আমাদের ওইখানে ওকে।
ওকে দাও, ও খুলে নিয়ে পরে নেবে। দাও হাতে দাও।
করছো?
টাইটানের একটা ঘড়িও গিফট পেয়েছে, জামাই ষষ্ঠী বলে কথা। চলো দেখি আজ কী কী আয়োজন হয়েছে। ওখানে আছে মিষ্টি, 5 রকমের ভাজা, এটা হচ্ছে মাটন যেটা বাড়ি থেকে হয়েছে, এটা হচ্ছে ইলিশ মাছ, এটাও বাড়ি থেকে, আলু পোস্ত, আলু পোস্তর পরে ওদিকে হয়েছে দই বেগুন। আজকাল দই বেগুনটা ফাটাফাটি করছে আমার বাপি, দই চাটনি, আর এই হচ্ছে থালা।
ব্লগটা এখানেই শেষ করছি। জামাই ষষ্ঠী the end. আর জামাই ষষ্ঠী খুব ভালো হয়েছে, ভীষণ ভালোভাবে সেলিব্রেট হয়েছে। তোমরা কেমন সেলিব্রেট করলে আমাকে কমেন্ট করে জানাতে তো ভুলবে না একেবারেই। আর সবাই সাবধানে থাকবে, প্রয়োজন না হলে বাড়ি থেকে বেরোবে না, আর খুব বেশি বেশি করে জল খাবে। প্রচুর গরম পড়েছে গো, সবাই প্লিজ সাবধানে থেকো। আজকের মতন আসি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগ নিয়ে। চেষ্টা করবো ডেলি এবার সপ্তাহে অন্তত তিনটে করে ব্লগ দেওয়া, যেভাবে ভালোবাসা দিচ্ছি ওইভাবে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো আসি, টাটা।